ইউনূস সাহেব দুর্নীতির মামলা খায় নাই?
হ্যাঁ, আরে খালেদা জিয়ার নামও তো 2 কোটি টাকার মামলা দিচ্ছে, এখানে এখন 2 কোটি টাকা কয় কোটি টাকা হয়েছে?
ইউনূস সাহেব দুর্নীতির মামলা
10 কোটি টাকা হয়েছে।
সেই
দেশের স্বার্থে কথা বলবেন, জনগণের স্বার্থে কথা বলবেন।
আমি কি রিক্সাওয়ালা দেশ চালাই?
হ্যাঁ, আরে ভাই রিক্সাওয়ালা কেডা?
রিক্সাওয়ালার দুর্নীতি মামলা আছে, ইউনূস সাহেব তো দুর্নীতির মামলা খাইছে না, খায় নাই?
বাংলাদেশে এমন কোন লোক আছে না দেশের পক্ষে কথা বলবে না।
ইউনূস সাহেব দুর্নীতির মামলা খায় নাই?
হ্যাঁ, আরে খালেদা জিয়ার নামও তো 2 কোটি টাকার মামলা দিচ্ছে, এখানে এখন 2 কোটি টাকা কয় কোটি টাকা হয়েছে?
ইউনূস সাহেব দুর্নীতির মামলা
10 কোটি টাকা হয়েছে।
সেই তালাই মুক্ত করছে এখন, তারে তালাই মুক্ত করছে না?
শুধু জনগণের পক্ষে কথা বলবেন।
আমি জনগণের,
এখানে অনেক সাংবাদিক আছে, সারা বিশ্বের লোক দেখতেছে, সারা বাংলাদেশের লোক দেখতেছে।
আমি জনগণের পক্ষে কথা বলে কিছু করতে পারবো না।
আমার শুধুমাত্র একটাই কথা, আপনি বর্তমানে যে গাড়ি চালাইতেছেন, আপনি নিজেও তো একটা অবৈধ কাজ করতেছেন, এটার তো কোনো লাইসেন্সও নাই।
আপনার আমার সমর্থন নাই। এই যে সরকার দিচ্ছে,
কোন সরকার দিছে? কোন সরকার দিছে?
বর্তমান সরকার উঠাই দাও,
আপনি কোন সরকার দিছে বলতেছেন?
আওয়ামী লীগ সরকার।
আওয়ামী লীগ সরকার কি ছিল? তিনি তো নিজে ছিল একটা অবৈধ, তাই তো অবৈধ গাড়ি চাচ্ছে।
এখন বৈধ সরকার উঠায় না কেন?
বাংলাদেশে যদি বাংলাদেশে আইন শৃঙ্খলা যদি ভাঙতে হয়, ওনার মতো মহিলা বাংলাদেশে এমন কোনো অবৈধ কাজ করেনি যে ওনার মানুষের গলায় দেওয়া ফাঁসি, ওনার ঠ্যাঙ্গে ফাঁসি দেওয়া উচিত।
বৈধ সরকার
আপনি বলি, আপনি আমার তো 10 টাকা নেন, আইন না দেন, আমি 10 টাকার রশি কিনে ওনার পায়ে ফাঁসি দেবো।
আপনি বলেন
আমি তার জেল হোক আর ফাঁসি হোক, আমি নিজে ওনার পায়ে ফাঁসি দেবো।
কেন? এর যোগ্যতা আপনার আমার নাই, কোনোদিনই না, কোনোদিনই সম্ভব না।
অবিশ্বাস, আমার ছাত্র মারছে বাংলার মাটিতে।
তাই আপনি বিচার করেন না কেন?
আমি দুটা সাক্ষাৎকার দিয়েছি আজকে, দেখেন যে ভাঙচুর করছে তার বিরুদ্ধে। আমি তার ইউটিউবের সাক্ষাৎকারগুলো দেখা আমি মনে করতেছি ভারতে যে ওনার ঠ্যাঙ্গে ফাঁসি দেওয়া উচিত।
দেন আমি একমত।
ভারতের ময়ূরপঙ্খী আছে না, ময়ূরপঙ্খী ময়ূর ফাঁকা গজালে যেরকম ডানা মেলে, ডানা কাটা দিলে কিন্তু কিসাদা একই অবস্থা, ডানা ফাঁকা গজাই, বুঝছেন?
তাই বিশেষ করে কথা হলো, আমরা এদেশে বৈষম্যমূল্য চাই না, আমরা শান্তি চাই, আমরা বৈষম্যমূল্যের বিরুদ্ধে।
ডানার ভিতরে ফাঁকা গজাই। এটাই আমরা বাংলাদেশের শান্তি চাই।
কিন্তু বর্তমানে যেটা হচ্ছে, এরা বৈরিতা আরও বাড়ছে, এরা শত্রুতা আরও বাড়ছে, এরা শত্রুতা কমছে না। কথা বুঝছেন? এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আচ্ছা বলো বলো।
ঘুষের ভিতরে আগুন লাগলে কিন্তু টিপ্পা নিবাইতে হয়, কিন্তু বাতাস দিয়ে এটা আরো ধরতে থাকবে।
শুরু করছে উনি, আমি শেষ করি।
আমরা লোক নাই দেশের,
গতকালকে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বাড়ি ভাঙ্গা হলো, এই বিষয়ে আপনার
ওরা শেখ হাসিনার বাড়ি না, ওরা বাংলাদেশ সরকারের বাড়ি, ওরা জাদুঘর। ওখানে বঙ্গবন্ধুর নামও নয়, বাংলাদেশ সরকারকে ওরা দান করা হয়েছে। ওখানে ব্যক্তি মালিকের কিছু নেই, ওখানে ব্যক্তি মালিকের কিছু নেই, ওটা আমরা একটা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করছি। আপনার প্রশ্নের উত্তর পাইছেন? ওটা রাষ্ট্রীয় সম্পদ।